নবীজি বলছেন ইন্নামা আমালু বিন নিয়ত, আমল কবুল হবে নিয়তের উপরে। যে কোনো আমল, Roja, নামাজ, হজ, যাকাত, দান, সাদকা, ভালো কাজ, যে কোনো আমল নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত যদি বিশুদ্ধ না হয়, নিয়ত যদি খাঁটি না হয়, নিয়ত যদি ভেজালমুক্ত না হয়, সারা জীবন সিয়াম রেখেও তার নাজাত হবে না, তার সারা জীবন নামাজ পড়েও তার কোনো মুক্তি হবে না। তাহলে নিয়তটা কত বড় গুরুত্বপূর্ণ নিয়ত। তাহলে নিয়তের মধ্যে কি আছে আমাদের একটু একটু জানতে হবে। নিয়ত হয় অন্তরে, নিয়ত হচ্ছে সংকল্প। আজকে আমরা যে জুমার নামাজ পড়তে এসেছি, তো সবাই তো নিয়ত করে এসেছি না? আমরা যে বাড়ি থেকে গোসল করে, উজু করে, ভালো পোশাক পরে, হ্যাঁ আতর মেখে আমরা যে মসজিদে এসেছি, তো কী জন্য এসেছি? নিয়ত হয়েছে না? এটাই নিয়ত। মুখ দিয়ে বলতে হবে, মুখে উচ্চারণ করে নিয়ত বলতে হবে, এই রকম কোনো বিধান কোরআনে হাদিসে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেননি, সাহাবীরাও বলেননি, চার খলিফা কোনো ইমামই মুখে নিয়ত করেননি। নিয়ত হলো অন্তরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। ফাকাল আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা দাখালা শাহরু রমাদানা ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রাওয়াহু বুখারী। প্রশংসা, গুণগান, স্তুতি একমাত্র শুধুমাত্র মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের রব, আমাদের খালিক, আমাদের মালিক, যিনি আমাদেরকে আজকে এই শাবান মাসের শেষ লগ্নে, শেষ জুমা, জুমার সালাত আদায় করতে আসার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেই রবের শুকরিয়া জ্ঞাপন করব। সবাই বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের মুসল্লি ইকরাম, আপনাদের সামনে আমি সূরা আল বাকারা দুই নম্বর সূরার একশো তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সহিহ বুখারী থেকে হাদিস নম্বর এক হাজার আটশো নিরানব্বই এই হাদিস পেশ করেছি। উক্ত কোরআন মাজিদের আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের খুতবার বিষয়বস্তু রমাজানের সিয়াম, কিয়াম এবং রমাজান মাসের গুরুত্ব কী, এই সম্পর্কে তথ্য ও তথ্যবল সংক্রান্ত সংক্ষেপে জুমার খুতবা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। আল্লাহ বলছেন তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। অর্থাৎ আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী রাসূল এসছেন, যত উম্মত এসছেন, সবারই উপরে সিয়াম ফরজ ছিল। এত গুরুত্বপূর্ণ কেন এই সিয়ামের? পৃথিবীতে যত নবী রাসূল এসছেন সকলের উপরে সিয়াম ফরজ, রোজা ফরজ। কেন? এর একটা বিশেষ কারণ, আল্লাহর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আল্লাহ তাআলা শেষের অংশে বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া কি জিনিস? তাকওয়া হচ্ছে ভয়। যারা আল্লাহর ভয়ে পাপ থেকে নিজেকে বিরত রাখবে, যারা আল্লাহর ভয়ে ছোট বড় যত রকম পাপ আছে দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে যত পাপ আছে সব রকম পাপ থেকে নিজেকে বিরত রাখার নাম তাকওয়া। যে যত নিজেকে সংযম করতে পারবে অন্যায় থেকে, দুর্নীতি থেকে, মিথ্যা থেকে, প্রতারণা থেকে, ধোঁকাবাজি থেকে, জুলুম থেকে, যে নিজেকে যত সংযম করতে পারবে, নিজেকে কন্ট্রোল করতে পারবে, একমাত্র কার ভয়ে? আল্লাহর ভয়ে, সে তত বেশি তাকওয়াশীল, সে তত বেশি তাকওয়া অর্জন করতে পারবে। আপনি এর আগে বিড়ি খাচ্ছিলেন, ধূমপান করছিলেন, নেশা নেশা করছিলেন, এখন আল্লাহর ভয়ে আপনি ধূমপান ছেড়ে দিলেন, নেশা ছেড়ে দিলেন, তাহলে এটা কি হলো? তাকওয়া হলো। আপনি সুদ খাচ্ছিলেন, আল্লাহর ভয়ে সুদ খাওয়া ছেড়ে দিলেন, তাকওয়া অর্জন হলো। আপনি মিথ্যা দিয়ে বিজনেস করছিলেন, ব্যবসা করছিলেন, প্রতারণা দিয়ে, ধোঁকাবাজি দিয়ে ব্যবসা করছিলেন, আপনি আল্লাহর ভয়ে মিথ্যা কথা, প্রতারণা, ধোঁকাবাজি ছেড়ে দিলেন, তাকওয়া অর্জন হলো। এইভাবে নিজেকে তাকওয়া অর্জন করতে হবে। এটার একমাত্র পদ্ধতি হলো, মানে একমাত্র উপায় হলো সিয়াম। এই জন্যই আল্লাহ তাআলা প্রত্যেকের উপর সিয়াম ফরজ করেছেন। শুধু সিয়াম ফরজ তাদের পরে নয়, যারা শিশু, যারা পাগল, তাদের উপর সিয়াম ফরজ নেই। বাকি যত আছে মুমিন, মুমিনাত, সাবালক, নারী, পুরুষ, সকলের জন্য সিয়াম ফরজ। কোনো কারণবশত যদি সিয়াম রাখতে না পারে, মেয়েদের পিরিয়ডের কারণে হোক বা অসুস্থতার কারণে হোক, যদি সিয়াম না রাখতে পারে, ছুটে যায়, তাহলে পরবর্তীতে ওই সিয়ামটা করে নেবে। সুতরাং সিয়াম আমাদের উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটা কোরআন থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম। হাদিসেও সিয়ামকে ফরজ করা হয়েছে। ইসলামের যে ভিত্তি পাঁচটা, পাঁচটার মধ্যে তার মধ্যে একটা হলো সিয়াম, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এক নম্বর হলো কালেমা শাহাদাত, সাক্ষ্য দেওয়া। ওইকে আমি সালাহ, সালাত কায়েম করা, অত জাকাত, জাকাত আদায় করা।
ও সিয়ামে রমজান, আর রমজানের মাসে সিয়াম রাখা, ওয়াল হজ, আর হজ সম্পাদন। তাহলে হাদিসে বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের ভিত্তি হলো, খুঁটি হলো পাঁচটা, তার মধ্যে একটা হলো কি সিয়াম ফরজ। রমজানের একদম দরজায় দাঁড়িয়ে গেছি। যখন আমরা রমজান মাসে ঢুকছি, রমজান মাসের ঢোকার আগেই আমাদেরকে প্রথমে এই রমজানের সিয়াম সম্পর্কে, রোজা সম্পর্কে, রমজান মাসের গুরুত্ব সম্পর্কে, রোজা রাখার নিয়ম, রোজা কীভাবে ভেঙে যাবে তার কিছু মাসলা মাসাইল শেখাটা ফরজ। রোজা রাখার আগে রোজার নিয়ম কানুন জানাটা কি ফরজ। নবীজি বলছেন তালাবু ইলমে ফরজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে ইলিম অর্জন করা ফরজ। কোন ইলিম? দিনের ইলিম, শরীয়তের ইলিম অর্জন করা কি ফরজ। বাকি দুনিয়ার যত ইলিম আছে এগুলো মুস্তাহাব, ভালো। কেউ যদি ইংরেজিতে কথা বলতে পারে ভালো, আর কেউ যদি ইংরেজিতে কথা বলতে না পারে তার কোনো গুনাহ হবে না। হবে কি? গুনাহ হবে না। কিন্তু দিনের ইলিম, রোজার সম্পর্কে মাসলা মাসাইল, কিভাবে রোজা আমার কায়েম হবে, কিভাবে রোজা আমার কায়েম হবে, কিভাবে রোজা আমরা থাকবো, কি কি করলে রোজা ভেঙে যাবে, কি কি কাজ করলে রোজার নেকি কমে যাবে, এগুলো জানা কিন্তু প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। প্রত্যেক মুসলিম নরনারীর উপরে কি ফরজ। তো আমরা বিশুদ্ধ চিত্তে এই রমজান মাসকে আমরা মূল্যায়ন করব। রমজান মাসটা হচ্ছে কি গুনাহ মাফের মাস, পবিত্র মাস, নিজেকে আত্মশুদ্ধির মাস, তওবার মাস, মুক্তির মাস। এই মাসটা হচ্ছে নিজেকে পবিত্র করার মাস, ফিরে আসার মাস, তওবার মাস, নাজাতের মাস। যত বড় পাপী আছে সে যদি রমজান মাসকে মূল্যায়ন করে সঠিকভাবে, ইনশাআল্লাহ আল্লাহ তাকে নাজাত দিবেন, মুক্তি দিবেন। রমজান মাসের রাত্রির এত গুরুত্ব ফজিলত, প্রত্যেক রাতে আল্লাহ তাআলা তার বান্দাকে নাজাত দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এত গুরুত্বপূর্ণ মাস। তাহলে এই মাসটাকে আমাদের মূল্যায়ন করতে হলে কি করতে হবে? প্রথমে আগে অন্তরে খালেস দিলে নিয়ত করতে হবে, এটি বিশুদ্ধ নিয়ত করতে হবে।
নিয়তটাই আসল। লাখ লাখ হাদিস আছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সবগুলো হাদিস হয়তো আমরা পড়তে পারবো না, কিন্তু দুটো হাদিস এমন গুরুত্বপূর্ণ আছে, এই দুটো হাদিস যদি আমরা ঠিক মতো খালি বুঝে নিতে পারি, সমস্ত হাদিসের নির্যাস এই দুটো হাদিসের মধ্যে পাওয়া যাবে। আমরা যদি এই দুটো হাদিসকে ভালো করে জানতে পারি। হাদিসটি কি কি? এক নম্বর হাদিসটা হলো হচ্ছে যে নিয়ত। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, সহিহ বুখারীর এক নম্বর হাদিস, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তিন লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, আর ছয় লক্ষ হাদিস মুখস্থ করার মতো ছিল, মানে কেউ বললে ভুলটা ধরতে পারবেন, এত হাদিস সংগ্রহ করেছিলেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। তিনি এত হাদিসের মধ্যে বাছাই করতে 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 যেই হাদিসটাকে তিনি এক নম্বরে প্রাধান্য দিলেন সেটা হলো নিয়তের হাদিস। তাহলে কি এমন গুরুত্ব আছে বলেন এই হাদিসের মধ্যে? নবীজি বলছেন ইন্নামা আমালু বিন নিয়ত, আমল কবুল হবে নিয়তের উপরে। যে কোনো আমল, Roja, নামাজ, হজ, যাকাত, দান, সাদকা, ভালো কাজ, যে কোনো আমল নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত যদি বিশুদ্ধ না হয়, নিয়ত যদি খাঁটি না হয়, নিয়ত যদি ভেজালমুক্ত না হয়, সারা জীবন সিয়াম রেখেও তার নাজাত হবে না, তার সারা জীবন নামাজ পড়েও তার কোনো মুক্তি হবে না। তাহলে নিয়তটা কত বড় গুরুত্বপূর্ণ নিয়ত। তাহলে নিয়তের মধ্যে কি আছে আমাদের একটু একটু জানতে হবে। নিয়ত হয় অন্তরে, নিয়ত হচ্ছে সংকল্প। আজকে আমরা যে জুমার নামাজ পড়তে এসেছি, তো সবাই তো নিয়ত করে এসেছি না? আমরা যে বাড়ি থেকে গোসল করে, উজু করে, ভালো পোশাক পরে, হ্যাঁ আতর মেখে আমরা যে মসজিদে এসেছি, তো কী জন্য এসেছি? নিয়ত হয়েছে না? এটাই নিয়ত। মুখ দিয়ে বলতে হবে, মুখে উচ্চারণ করে নিয়ত বলতে হবে, এই রকম কোনো বিধান কোরআনে হাদিসে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেননি, সাহাবীরাও বলেননি, চার খলিফা কোনো ইমামই মুখে নিয়ত করেননি। নিয়ত হলো অন্তরে।
এই যে রোজার নিয়ত আমরা রাখছি, সিয়ামের নিয়ত আমরা রাখবো। সিয়ামের নিয়ত গুরুত্বপূর্ণ। ফরজ সিয়ামের নিয়ত ওকে সূর্য উঠার আগেই করতে হবে। ফরজ রোজার নিয়ত সূর্য ওঠার আগেই করতে হবে। কেউ যদি রমজান মাসের চাঁদ দেখে পুরো এক মাস সিয়াম থাকার নিয়ত করে নেই, তাহলে যথেষ্ট হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আর যদি কেউ মনে করে যে আমি প্রত্যেক দিন নিয়ত করব, তাহলে সাহারির সময় প্রত্যেক দিন নিয়ত করা হলো উত্তম, ভালো, কিন্তু নিয়ত করতে হবে। নিয়ত হলো অন্তরে, আমি বারবার বলছি নিয়ত হলো অন্তরে। কিন্তু আমাদের এই দেশীয় কিছু মৌলবি আছে যারা নিয়ত তৈরি করেছে, এই সিয়ামেরও রোজারও নিয়ত তৈরি করেছে। সুতরাং নিয়ত করতে হবে অন্তরে, সিয়ামের নিয়ত। আর যে নিয়তটা আমাদের চটি বই লেখা আছে, সেই নিয়তের যে ভাষা সেটাও ভুল। কি আছে লেখা? নাওয়াইতুয়ান, আমি নিয়ত করছি। নাওয়াইতুয়ান আসুমা, সিয়াম রাখার নিয়ত করছি, গাদাম, আগামীকালের জন্য। গাদাম মানে আগামীকাল। তাহলে আমরা যেদিন সাহারি খাচ্ছি তো সেই দিনই সিয়াম রাখবো, সেই দিনই সিয়াম রাখবো, আর নিয়ত করছি আগামীকালের জন্য। আরবিতে আগে রাত, তারপরে দিন, আর বাংলাতে আগে দিন তারপরে রাত। তো আমরা যে সিয়াম রাখছি এটা চাঁদের হিসাব অনুযায়ী, আরবি মাসের হিসাব অনুযায়ী, bangla মাস না, রমজান মাস এটা bangla না, এটা আরবি মাস। আর আরবি মাস নির্ধারণ হয় চাঁদের উপর নির্ভর করে। তো আরবি আরবিতে আগে রাত আসে, তারপর দিন আসে। তো যেই রাত্রে আমরা সাহারি খাচ্ছি তার ওই দিনই তো আমরা সিয়াম থাকবো। যেদিন আমরা সাহারি খাচ্ছি রাত্রে, ওই দিনই সিয়াম থাকবো। তাহলে সাহারি খাওয়ার সময়, ভোরের সময় যখন আমরা বলছি নাওয়াই তুয়ান আসুমা গাদাম, আগামীকাল সিয়াম রাখার জন্য নিয়ত করলাম, তাহলে সিয়াম থাকলাম ওই দিন আর নিয়ত করলাম পরের দিন, তাহলে কি নিয়তটা সঠিক হলো? যারা বানিয়েছে তারাও কিন্তু এই ভাষাটাও ভুল বানিয়েছে।
আমার কথাটা চেক করে দেখবেন, কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে আমি ভুল বলছি কি সঠিক বলছি। যে এই যে নিয়তটা যে ছুটি বই লেখা আছে, আমাদের সমাজের মেয়েরা, ছেলেরা, বয়স্করা সবাই নিয়ত করছে এরকম, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান মুবারাকে ফারদাল্লাহ ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই যে নিয়তটা, তো নিয়তের অর্থটা কি ভুল আছে না সঠিক আছে আমাকে একটু বলে দেন, তাহলে সত্যটা বেরিয়ে যাবে, খোঁজাখুঁজি না করলে পাওয়া যাবে না। তাহলে নিয়তের বিশুদ্ধতা লাগবে, এটা হচ্ছে মূল বিষয় সিয়ামের। এখন নিয়তের প্রথম অংশ হলো ইখলাস। প্রথম অংশ কি? ইখলাস। যে আমি যে সিয়ামটা রাখবো এটাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, না আমার বাপকে সন্তুষ্ট করার জন্য, না আমার ভাইকে সন্তুষ্ট করার জন্য, না আমার মুলবিকে সন্তুষ্ট করার জন্য, না গ্রামবাসীকে বুঝাবার জন্য, দেখাবার জন্য। যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম না হয় তাহলে ওই সিয়াম হলো শিরিক, ওই সিয়াম রাখাটাই শিরিক, ওই সিয়ামই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কারণ আপনি আপনার নিয়তের মধ্যে ইখলাস নাই, খুলুসিয়াত নাই। তাহলে সিয়ামের উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এটা হলো নিয়তের প্রথম ধাপ। আর দ্বিতীয় কি হলো, যে আমি যে নিয়ত করছি এটা কোন বিষয়ের উপরে? সালাতের জন্য নিয়ত করছি, না সিয়ামের জন্য নিয়ত করছি, না দানের নিয়ত করছি, না হজের নিয়ত করছি। এখানে আপনাকে পার্থক্য করতে হবে অন্তরের মধ্যে। আপনি ফরজ যখন পড়ছেন অন্তরে ফরজের নিয়ত করছেন, যখন সুন্নত পড়ছেন নামাজ তো একই, কিন্তু যখন নামাজ ফরজের পর যখন সুন্নত পড়বেন তখন অন্তরে কি করলেন? সুন্নত চিন্তা করলেন যে আমি এখন নফল পড়ছি, এখন সুন্নত পড়ছি, হ্যাঁ এখন তাহাজ্জুদ পড়ছি। এটা হলো একটা নিয়ত। এখন আমি প্রথমেই বলেছি যে যে কোনো ইবাদতের মাথা হলো সালাত। যে কোনো ইবাদত কবুলের প্রথম মাথা হলো, শর্ত হলো সালাত। যার মধ্যে সালাত নেই ওর সিয়াম থেকে কোনো লাভ নেই। এতে অনেকে রাগ করবেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না তাদের সিয়ামের কোনো মূল্য নেই। তারা শুধু না খেয়ে থাকবে, পিপাসা খাবে, পিপাসা থাকবে, এটাই পাবে, আর কিছু পাবে না, শুধু কষ্টই পাবে, কোনো নেকি পাবে না, তার জন্য কোনো নাজাত নেই, মুক্তি নেই, কিচ্ছু নেই। আগে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, ওই সালাতের মধ্যে নিয়ত করতে হবে। আপনি যদি নিয়ত করেন যে রমজান মাসে সালাত আদায় করব, সিয়ামও থাকবো, তারাবিও পড়বো, আর রমজান মাস চলে গেলে আর পড়বো না, আর সালাত আদায় করবো না, তাহলে ওই সালাত কিন্তু কী হবে? ওর নিয়ত ঠিক হলো না, নিয়ত হয়ে গেল ভুল, ওর সিয়াম থেকে কোনো লাভ নেই। আমি বারবার গুরুত্ব দিচ্ছি সালাতটাকে বেশি এই জন্যই যে আগে সালাতই ঠিক হলো না, তো সিয়াম থেকে লাভ কি? যদি পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করতে না পারেন, কমপক্ষে ফরজটা, ওর কোনো এবাদতের কোনো মূল্য নেই। আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা ওই আশা নিয়ে রমজান মাসে আসবেন, তারাবি পড়বেন, ভিড় ভাট্টা করবেন, তারা যদি ওই নিয়ত না রাখে যে আমি মৃত্যু অবধি আমি আর সালাত ছাড়বো না, তওবা করবেন বেশি বেশি করে এই মাসে। এটা তওবা কবুলের মাস, বেশি বেশি তওবা করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবেন, তাহলে আপনার তওবাটা ঠিক থাকবে। তওবা মানে এই নয় যে গুনাহ করছেন আবার আস্তাগফিরুল্লাহ বলছেন, পাপও করছেন আস্তাগফিরুল্লাহ বলছেন, এটা তওবা না। তওবা মানে হলো ফিরে আসা, তওবা মানে হলো ফিরে আসা। আমি যে বেনামাজি ছিলাম, আজ থেকে আমি তওবা করছি, ফিরে আসছি, আল্লাহর কাছে ওয়াদা করছি আমি আর বেনামাজি থাকবো না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি যতদিন সুস্থ থাকবো, আমার মৃত্যুর আগে পর্যন্ত আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো। যেখানে থাকি, ঘাটে, মাঠে, বাজারে, মার্কেটে, বিদেশে, শুধু কমপক্ষে ফরজ নামাজটা আদায় করবই, পাঁচ মিনিট শুধু। যদি নিয়ত ঠিক থাকে তাহলে কিন্তু হবে, নাহলে কিন্তু হবে না। ওই রমজান মাসে হাঁপো ধাপো হাঁপো ধাপো করে আর কি তারাবি তারাবি এটা ওটা পরে একেবারে মনে হচ্ছে দাগ মাগ উঠাই দিলে, কপাল ফাটাই দিলে, তারপরে যা ঈদ হয়ে গেল, তারপর সব শেষ, আর মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এই জন্য মাঝে মাঝে ফেসবুকে দেয় আমাদের মসজিদের মুসল্লি হারিয়ে গেছে, মাথায় ছিল টুপি, পরনে পাঞ্জাবি, আর খুঁজে পাওয়া যাচ্ছে না, দয়া করে থাকলে একটু পাঠিয়ে দেন মসজিদে। দেয় না মাঝে মাঝে, দেয় না স্ট্যাটাস। কত বলবো। দেখেন, যারা নামাজ পড়বে না দুনিয়াতে, যারা শুধু জুমা পড়ে তারাও বেনামাজি। ভালো করে মনে রাখবেন কিন্তু, আমি কিন্তু আবার বলছি, রাগ করবেন আমার পরে। যারা শুধু জুমা পড়ে পাঁচ ওয়াক্ত পড়তে পড়ে আমার চৌত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ ওয়াক্ত, তার মধ্যে এক ওয়াক্ত খালি জুমারটা পড়ে আর চৌত্রিশটা বাদ, এও বেনামাজি। যারা শুধু ওই ঈদের নামাজ পড়ে আর নামাজ পড়ে না, এরও বেনামাজি। নামাজি দু প্রকার, একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হয়তো মাঝে মাঝে দু একটু ছাড়া যায়, কাজা হয়ে যায়, হ্যাঁ কাজে চাপে, কিন্তু পড়ে, এরা একটা নামাজি। আর যারা একদম পাঁচ ওয়াক্ত পার্মানেন্ট পড়ে, এরাও নামাজি। কিন্তু যারা শুধু জুমা পড়ে, শুধু ঈদের নামাজ পড়ে, এরা বেনামাজি। আর এই বেনামাজির হাসর হবে কেয়ামতের মাঠে, হাসর হবে কার সাথে? ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খালফের সাথে। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি একদিন বলছেন যে মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান, যারা নামাজের হেফাজত করবে তাদের নামাজ হবে নূর।
যখন হাসরের মাঠে যখন পুলসিরাত পার হবে, এই নামাজ হবে নূর, আলো, জ্যোতি, রাস্তা দেখাবে। ওয়া বুরহান, দলিল, ওয়া নাজাতান, মুক্তি, ইয়াউমাল কিয়ামাত। কিয়ামতের দিনে নামাজ হবে নূর, দলিল, মুক্তির সনদ, নামাজ। তাই ওমান লাহু ইউ হাফেজা আলাইহা লাম ইয়াকুন লাহু নুরান ওয়ালা বুরহান ওয়ালা নাজাতান। আর যারা নামাজের হেফাজত করবে না তাদের জন্য নূরও হবে না, দলিলও হবে না, নাজাতও হবে না। ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতে মা ফিরাউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালফ। আর তাদের হাসর হবে হামানের সঙ্গে, ফেরাউনের সঙ্গে, কারুনের সঙ্গে এবং উবাই ইবনে খালফের সঙ্গে। যারা নামাজের হেফাজত করবে না তাদের হাসর হবে কারুনের সঙ্গে, ফেরাউনের সঙ্গে, হামানের সঙ্গে, উবাই ইবনে খালফের সঙ্গে। চারজন ব্যক্তির নাম কেন উল্লেখ করেছেন? যে কারুন ছিল সবচেয়ে ধনীশালী ব্যক্তি। তো মানুষ নমাজের হেফাজত করে না, কেন করে না? এই ধনের কারণে, ধন সম্পত্তির নেশার কারণে, ইনকামের কারণে, রিজিক সন্ধানের কারণে এদিকে ভুলে যায়। অবশ্যই ধন দরকার, রিজিক দরকার, কিন্তু আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে নয়। আর ফেরাউন ছিল শক্তিশালী, মানে পদলোভী ছিল। অনেক নেতা আছে যারা পদের কারণে, পদের নেশার ছুটে ছুটার কারণে তাদের নামাজকে তারা নষ্ট করে দেয়। আর হামান ছিল কি? ব্যবসায়িক, ব্যবসা। এই ব্যবসার পিছনে ছুটে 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 আজকে দেখেন যে ভোর চারটার সময় উঠে আমরা আশাপুরে যাচ্ছি মাল কিনতে, যাচ্ছি না? আগে আগে যেতেও আমাকে ওই কী যে কী বলছে আড়তের কাছে, তাহলে কম দামে পাবো, কিন্তু আমরা নামাজটা পড়তে পারছি না। এগুলো এদের উদ্দেশ্যে এই চারজনের নাম বলেছে। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক এবং আমাদের অন্তরে আল্লাহ আমাদের অন্তরে যেন নিয়ত এখলাস হয়, আমাদের অন্তরে যেন নিয়তটা আল্লাহ যেন এখলাস দেয় এবং সেই নিয়ত নিয়তের নিয়ত নিয়ে আমরা যেন আগামী রমজান মাসে ত্রিশটার সিয়াম রাখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক এবং সিয়াম রাখার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।